আমাদের কিসের জন্য খুঁজছে?
মা বেহুলা,
হাই গো চলো চলো ওরে হে আমার সখী, চলো হাই গো মার কাছে।
মা বেহুলা, কোথায় তুমি মা? আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না। কোথায় মা বেহুলা?
হাই গো কি কারণে যাব না গো আমরা সখী জলকাটা আহারা রানী।
আরে ও বেহুলা,
হাই গো হেলিতে দুলিতে না রে বেলা বলো যাচ্ছে মা আয়ে কাছে।
মা বেহুলা, তুমি কোথায়? আমি তোমাকে খুঁজে পাচ্ছি না।
হাই গো আগে সখী পিছে না গো সখী বলতে
এতক্ষণে আমার গুণকর নিয়ে আসছে।
হাই গো মায়ের কাছে যাইয়া না রে বেলা কালো দিল শোনো রে। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, বলো না আয়া মারে গো। হাই গো, কি কারণে ডাকছো আমার মা গো, বলো না আয়া মারে।
সরে যাও বলছি, সরে যাও।
মাগো, তুমি আমায় কেন ডেকেছো মা?
এতক্ষণ কোথায় ছিলে?
মাগো, আমি আমার সখীদের নিয়ে ওই তো পাশে খেলা করছিলাম।
ও, সেই যে স্কুল থেকে কখন এসেছো? তোমার খেতে হবে না, আর তোমার গান করতে হবে না বুঝি?
মাগো শোনো মা, আমি না একটি কথা বলবো, ভয় করছে।
হ্যাঁ, কি এমন কথা বলবে যার কারণে কোচর মাচর করছো?
মাগো বলবো?
হ্যাঁ বলো বলো।
শোনো মা, আমি আমার সখীদের নিয়ে যাবো ওই সানবান্ধার ঘাটে চান করতে।
অসম্ভব!
কেন মা?
তুমি যখন অনেক বড় হয়েছো, তাই তোমাকে একা একা যেতে দেওয়া যাবে না। ওই সরবন্দর ঘাটে তোমাকে যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো, বিদায় দেন বিদায় দেন আমার বিদায় দে
হবে না, হবে না, হবে না।
হাই গো, হাতে ধরি পায়ে
সরে যাও বলছি।
হাই গো, এখন যাব এখন
হ্যালো, হ্যালো,
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দেন আমারে। শোনো মা।
এই যে এই যে এই যে এই যে থামেন। এই এত করে বলছি তারপরে বুঝি শুনবে না? হ্যাঁ, তোমার যেতেই হবে, তোমাকে যেতে দিতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
হ্যাঁ মা, আমি যাবো যাবো যাবোই। কি শর্ত?
আমি তোমাকে যেতে দেব, কিন্তু তোমার পিতা প্রাসাদে ফেরার আগেই তোমার আবার চলে আসতে হবে।
ঠিক আছে মা, আমি যাব আর আসবো।
আচ্ছা, আমি তোমাকে হাসি মুখে বিদায় দিয়ে দিলাম, কিন্তু তুমি একা যেতে পারবে না, সাথে তোমার পঞ্চদাসীকে নিয়ে যেতে হবে।
ঠিক আছে মা, আমি তাই যাব।
আচ্ছা, আমি তোমাকে হাসি মুখে বিদায় দিয়ে দিলাম। এই সখী, হ্যাঁ বলো।
মা গো, একটি
মা হইলে কখন দিত আপনার নাকি সামান, বুঝছেন?
তোমার মান না গেল বা ইমা আমি না, বুঝছা? আমার মতো মা তোমার হইতে পারবো না। আচ্ছা শোনো, আমার আমার শাশুড়ি মার কলসিখানা আমি খুব যত্ন করে রেখেছিলাম, তুমি যেহেতু ছাড়ছো না তাই আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি ওটা সাথে নিয়ে যাও, কিন্তু ওটা ভালোভাবে ঘুরিয়ে আনার দায়িত্ব কিন্তু মা তোমার।
বলো মা। ঠিক আছে মা।
হ্যাঁ, তোমাকে আমি হাসি মুখে বিদায় দিয়ে দিলাম, যাও।
আপনি চিন্তা করেন না।
দাঁড়াও মা।
আহা গো, বিদায় দিছি এখন কত কি। হ্যাঁ
শোন সখী, মা আমাদের হাসি মুখে বিদায় দিয়েছে, তাই আমরা যাব ওই স্বর্ণবন্দর ঘাটে চান করতে।
হ্যাঁ ঠিক আছে সখী।
জলের ঘাটে বাঁশি বাজে গো সখী, আমরা জলে যাই। ওরে আমরা ঘাটে যাই গো কমলা, আমরা ঘাটে যাই গো কমলা, যমুনার ঘাটে গো কমলা। আগে সখী পিছনে সখী, আগে সখী পিছনে সখী, মরতে বেহুলায় গো কমলা। ওরে খেলিতে লিতে রে বেলা, খেলিতে লিতে রে বেলা, যাই যমুনার ঘাটে গো কমলা। ওরে চলতে চলতে যাই রে বেহুলা, চলতে চলতে যাই রে বেহুলা, যাই যমুনার ঘাটে গো কমলা। ওরে আমরা ঘাটে যাই রে কমলা, আমরা ঘাটে যাই রে কমলা, যাই যমুনার ঘাটে গো কমলা।
যায় রে লক্ষিন্দর শান বান্দার কাটে রে ওরে মানতরিতে যায় রে লোখাই লোখাই শানো বান্দার চমকে চমকে চলে রে লোখাই লোখাই সুদায় বান্দার ঘাটে না যাইয়ার লোখাই দিল হ্যাঁ আইসা পড়ছি।
দাদা আয়া তো বললাম আমি অস্থির হয়ে গেছি গে।
আচ্ছা মাছ কোন সাইডে ধরলি বেশি ধরবো?
মাছ তো পুপ মোড়া ধরছিল এর আগে না, পুপ মোড়া বেশি বেশি ধরছাল।
ওই সাইডে, ওই সাইডে তোর বানা, এই সাইডে বাবা।
হ্যাঁ এ বলিয়েছে এক সাইডে, সেদিন পুপ মোড়া বসে আজকে পশ্চিম মোড়া বহি।
পানা সাফ করো না কোনা।
পানা হরো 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 পাগল রে, পানা সব।
হ্যাঁ
দাদা
এবার গেলি গা
এনে মারি পিছলে
পিছলা না, শেউলি ধরছে, শেউলি।
ও হেউলি
এই যে তোমার কেমন নাও, একটা কাম করো, আহো এবার পয়সা পয়সা মাছ মারি নাকি? এই এই
আ
আধার গো
আধার কো আধার ফ্রিজে থুইছি।
ফ্রিজে থুইছা, এই ফ্রিজে থুইছা,
আধার মাঝে মাঝে নষ্ট হয়, আবার এলো এই মানজাল ডায়েট পিরফাই খাইয়া থাই না বেরে ফ্রিজে থুয়ে দিছি।
তে ফ্রিজে থুই এলি বসি নিয়ে এলি, তাহলে মাছটা মারবো কি দিয়ে?
তুমি তো বুঝো না, তুমি তো একবারে পাগল। আমি ফ্রিজ নগেই রাহি, ব্যাগ কিছু আমার নগেই থাকে।
ফ্রিজ নগে তো এই এই হারাম দাদা, ফ্রিজ কো, ফ্রিজ পয়সা, ফ্রিজ পয়সা নগে রাখে।
তুমি কি খুঁজলা?
ফ্রিজ খুঁজলাম,
তুমি কি ফ্রিজ পাবা?
ফ্রিজ ফ্রিজ তোর নাকে তাহলে আধার বাই কর।
আধার আছে ফ্রিজে,
ওটা আবার কি চাবি?
চাবি নাও। হ্যাঁ চাবি দিলাম, ফ্রিজের তালা না খাইলি পরে আধার বাইর করেন যাব না।
চাবিটা কি করবো? তুই খুল, তুই খুল।
তোমার খুলুন না, আমি তোর খুলাম না।
আমি কিবা করে ফ্রিজ কো, ফ্রিজটা বাই কর না কে?
হাই রে হাই, ফ্রিজের এলো ঢাকনা এক মুড়া, চাবি আর চাবি আর মুড়া, চাবির গাড় আছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ আচ্ছা এই যে উঠতে দিলাম, নিচতলায় দেখো গাড় আছে, ওই গাড়ে।
তারপর দেখাই দে।
হ্যাঁ
কইছে
তুমি তো লগে খুঁজতে পাও না।
তোর ফ্রিজের আমি লক হয়ে যাবামু।
ওলে দিয়া চাবি দিয়া নে, যাতা দিবা না, কট্টর করে উঠবো তল তালিশে কব
ও হইল না তোরে দারুণ খারাপ।
কট্টর করে নাই তো। দেখো একটা পয়েন্ট গোল গোল,
ও যে ছোট্ট চাবির না কাজে
হ্যাঁ হ্যাঁ গোল, চাকির নাগাল ঘুরা ঘুরাবা মোসার দিবে।
এটা ঘুরাবো। ওই ওই আদা না গন্ধ ছুটছে।
কয়দিন ধরে রয়েছে দাফে রয়েছে না
হ্যাঁ
বন্ধু ছুটুকা দাদা মাছে না আবার গন্ধ আথানি পছন্দ করে।
আমি আমি কাটা না, তুই তুই গাইতে দে। তাই দেখি দাও গাইতে দাও।
ওরে কলসি কান্দে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে। ওরে বাবা মায়ের দোয়া গলইয়া বেলাই পন্থে মেলা। আগে সখী পিছে রে সখী মধ্যে বেহুলা চলিতে পারে না রে বেলা ভালো যৌবনেরই। আর কত দূর যাচ্ছে রে বেলা ভালো সদয়ে গো। শানো বান্দার ঘাটে রে যাইয়া বেলাই দিল দর। শানো বান্দার ঘাটে রে যাইয়া বেলাই নগর দেখতে। সেই নায়াগর বেলার দিকে ভালো আরে আরে।
দাদা আমি কোন পালাইছি,
ও এই তুই করে পালাইলি?
আমারে পাবা না, খুব পালান্তি খেলাই।
এই এই জন্টু, জন্টু, এই তুই কই?
দাদা দাদা দেহ খুঁজা পাও নাকি?
পানার তলে হাত দিছে।
দেহ পানার তলে না কনে, আমি যে পালাইছি ছেড়ে কাল দেহে নাই।
হ্যালো, এই সখী, আমার পায়ে যোগ ধরছে।
পিউ।
যোগ ধরেছে?
হ্যাঁ।
কি বলছিস? দাঁড়া আমি দেখছি।
ও বাবা, এই সখী এনে মর্দা যোগ দেখি।
একটুকা ছেড়ি গো নাকি আর কি করবা নিচ্ছি, তারপরে গুছিয়ে দিচ্ছে। ওই ছেড়ি তখন না গেলে আমার ছরম নাই রে, তখন ভাই বোন নাই। আবার নাতি দেয় তুই যাই সঙ্গে পাকে বাড়ির বগলতে দেশনি।
এই সখী শোন, আমরা প্রতিদিন এই ঘাটে এসে চান করি, কাউকে দেখতে পাই না।
হ্যাঁ ঠিক বলেছিস সখী।
আজ দেখ না কে যেন বসে ফালিয়ে বসে আছে। ওদেরকে বল আমার সখী এখানে চান করবে, তোমরা অন্য ঘাটে গিয়ে মাছ ধরো।
ঠিক আছে সখী, আমি একটু এগিয়ে গিয়ে দেখি ওদেরকে ঘাট থেকে সরিয়ে দিতে পারি কিনা। আইসো না এ কাপ ছ্যাপা হে।
না না তোর গোলাপ মনে করে রাখো।
হ্যাঁ, তোমার একটা কথা কই, এই যে তোমার গলায় তাবিজটা কিসের রে?
কাউ আমি না ওই ওই মরিছে গে আঙ্গ মা না ছড়ি করে তাবিজ দিয়ে দিছাল, তারপরে আর মরি নাই।
তাই আরেকটা কথা কই, এ তোমার নখ দিয়ে না পোল্ট্রির লিয়ার লিয়ার গন্ধ,
হ্যাঁ কাউ হ্যাঁ হায় হায় কয় কি আমি লিয়ারে চাকরি করি, আমার নগদা গন্ধ করবা না কার নগদা করবা
তোমার কাপড় চোপড় দেওয়ার মানুষ নাই।
না।
আমাকে যে সখীর বিয়া নাই, ওই তো এটা হুটকি দে।
কার আর I I ওই ছেড়ি ওই ছেড়ির না আরুলে চারছে দেখে আরুলে না গেল।
হ হ্যাঁ, তুমি যে আমার বিয়া করছো মন নাই তোমার আমারে?
আরে আঙ্গ বাবা করে আর আমি না মাইরি কোদালের কসম।
এই তার তগবাত্তি তো গেল,
কও কাগো বাইতে আঙ্গ বাইতে থাকি আঙ্গ বাবার নগে থাকবো, আমার নগে তা থাকবো না।
তাহলে হাসায় আর উপর দাঁড়ল গেছে।
আরুল গেছাল
এই এদিকে মোটা হয় না।
মোটাই না, মোটা হবো কোন থেকে
আচ্ছা এই যে কথার মধ্যে কথা হলো, ওই জামা গো বেহুলা সত্যি এসে দেখছো, আমরা সকল সখী মিলে এই ঘাটে সুন্দর করে চান করব।
দেখছি। হ্যাঁ করো গা তাই কি হুম
আয় হো না, তোমরা এই ঘাট ছেড়ে অন্য ঘাটে গিয়ে বসে ফেলো।
পাগল অন্য গাড়ে কোন গাড়ে যাবো, কোন গাড়ে মাছ ধরে না, গাড়ে বসি ফেলাই তোমরা গোসল করো দেখি কি আমরা তাই কি।
দিদি
কি হয়েছে সখী?
ওদের মতলব বেশি ভালো না, তুমি ওর কিছুতেই ঘাট ছাড়ছে না, তুমি একটু যাও।
কেন? আচ্ছা ঠিক আছে, তুই এখানে দাঁড়া, আমি গিয়ে বলে দেখি।
আচ্ছা ঠিক আছে।
এই জন্টু কি বলে রে?
দাদা আমার বলে গোসল করবো।
এই শোনো,
আয় আয় সেরি, পাগলা ছাড়া প্যান খুলে গেছে।
এই জন্টু,
আমার না তোমার নাগাল ফটো মাইকে সুন্দর ছেড়ে ডাক দিছে আমার সত্যাই সত্যাই।
এই জন্টু, এই জন্টু,
কাউ
শোনো
C C C C C, লজ্জায় মরে যায়, মাথা হেঁটে গেছে সখী।
ওই দাদা পেছাল পারো না, পেছাল পারো না, আমি বগলাইছি। কাউ
শোনো, আমি তোমাকে ডাকিনি, তোমার বন্ধুকে।
কারে ওই ওই ছেড়া রে, ওই ছেড়ার নগে পাড়া পাড়া কোন করো আরে ডাক থাউকে আমার নগে দেহ না তোর গোলাপ বাস না।
এই জন্টু, এই জন্টু, এই কাপড় তোর
শোনো,
কা আই ছেড়ি আই কাপড় তোল,
তোর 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 কাপড়, তোর
কাপড় তোল, তখন শরম নাই। বেদব
C C C C C
pen খইছে,
হ্যাঁ
C, হায়
তোর পেন খইছে,
তাই বিলা হাই হাই শরম তাই হাত ছাল
এরপরও শরম জানাই না।
শরম তাই নাই।
এই শোনো,
আবার ডাকছা
আয় আস্তে।
বললাম তো আমি তোমাকে ডাকিনি, বলেছি তো তোমার বন্ধুকে আসতে বলো।
কারিটা হোক ওরেটা হোক,
এই জন্টু আবার পেন খইছে,
ওই ওই ওইটার এটা হোক, ওটা কি তোমার বাপ হয় না? আমার এটা আমার এটা হয় না।
তা পেন খইছে।
দাদা সত নাই, ছেড়ি ডাক দিলি পরে কি সত থাকে? I I I গেদা, ওই দে তোর মাইটা হে যা।